Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি গরমের দিনে উপাদেয় একটি রান্না, সজনে ডাটা আলু পোস্ত। তো এই সজনে পোস্ত বন্ধুরা এই গরমে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার এই পদ্ধতিতে সজনে পোস্ত যদি আপনারা রান্না করেন একদম পারফেক্ট হবে রান্নাটা, আর খেতেও সুস্বাদু হবে। তো চলুন বন্ধুরা রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা সজনে পোস্তর জন্য অবশ্যই আমার সজনে ডাটা লাগবে, আর এই সময় কিন্তু সজনে ডাটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা এবারে সজনে ডাটা কেটে ফিরে আসছি। তো দেখুন সজনে ডাটা আমি কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে, আর সাথে আলু এরকম সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। কেটে ভালো করে সজনে ডাটা আর আলু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকমভাবে একবার আপনারা অবশ্যই সজনে ডাটা পোস্ত করে খেয়ে দেখবেন বন্ধুরা, নিরামিষ দিনে হোক যে কোনো দিনে অত্যন্ত সুস্বাদু লাগবে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে ফোড়নে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি দেখুন সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু ডাটা সরু সেই জন্য আলু আমি এরকম একটু সরু করে কেটে নিয়েছি। কিছুক্ষণ ভালো করে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু এই সজনে পোস্ততে আলুগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তো আলুগুলো আমি বেশ ভালো করে ভেজে নেওয়ার পরে এবারে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর সজনে ডাঁটার উপকারিতা তো আপনারা সকলেই জানেন। তো সজনে ডাঁটা এই বসন্তে খাওয়া কিন্তু ভীষণ ভালো। তো কিছুক্ষণ আমি সজনে ডাঁটা দিয়েও ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর আমি কিন্তু এই রান্নাটাতে হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, আমি একটুও হলুদ দেবো না। রান্নাটা আমি সাদা সাদা ব্যাপার থাকবে সেই জন্য আমি একটু হলুদ দেবো না। আর হলুদ ছাড়াই কিন্তু খেতে ভালো লাগবে এই সজনে পোস্তটা। তো ডাঁটা দিয়ে আমি বেশ কিছু সময় ভালো করে ভেজে নিয়েছি। এবারে ডাটা আলু যাতে সেদ্ধ হয় আর গ্রেভিটা যাতে একটু মাখা মাখা হয় সেজন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা যতটুকু আমার জল লাগবে ডাটা আলু সেদ্ধর জন্য আমি সেই অনুযায়ী জল দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ডাটা আলু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ঢাকনাটা আমি কিছুক্ষণ পর তুলে নিচ্ছি। এবারে আপনাদের একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন আলু ভেঙে দেখাচ্ছি আপনাদের, আলুও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মানে কি সেদ্ধ হয়েই গেছে। তো বন্ধুরা এবারে দিয়ে দেব পোস্ত বাটা, আর এখানে কাঁচা আর পাকা লঙ্কা, একটা পাকা লঙ্কা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি পোস্তর সাথে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু পোস্তটা দিলেই কিন্তু এই সজনে পোস্ত খেতে বেশি ভালো লাগবে।
তো কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে এবারে মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমার এই সজনে পোস্ত রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চিনি স্কিপও করতে পারেন, তবে একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু নিরামিষ রান্না। আর পোস্ততে একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে। চিনি দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। আর গ্রেভিটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। এই গরমে এইরকম একটা সজনে ডাঁটা আলু পোস্ত যদি থাকে বন্ধুরা তাহলে আর কি চাই, শরীরও সুস্থ থাকবে, পেটও সুস্থ থাকবে, সব সুস্থ থাকবে। একটু ফ্লেভারের জন্য আমি কাঁচা সর্ষের তেল দিচ্ছি। কাঁচা সর্ষের তেল অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু এই সজনে ডাঁটা আলু পোস্তর ফ্লেভার ভীষণ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা আশা করি গ্রেভির টেক্সচার দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতে এইরকম সজনে ডাঁটা আলু পোস্ত হলে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। দেখুন রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে। স্ট্যান্ডিং টাইমে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সর্ষের তেলের ফ্লেভারটা ডাটা আলুর সঙ্গে ভালো মতো অ্যাবজর্ব হয়ে যায়। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। একটা প্লেটে আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর বাড়িতে একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই সজনে ডাঁটা আলু পোস্ত রেসিপিটা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। দেখুন বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি আমার সজনে ডাঁটা আলু পোস্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি, টাটা, ধন্যবাদ।